এই দ্বিতীয় অধ্যায় থেকে আইসিটি পরীক্ষায় সবচেয়ে বেশি MCQ আসে, আর এ কারণে অনেক শিক্ষার্থী এমসিকিউতে পিছিয়ে পড়ে, কারণ তোমরা থিওরি পড়তে চাও না। এই যে এতটুকু শুধু দেখো, এতে ডেটা বিদ্যুতের পরিবর্তে আলোক সংকেত হিসেবে প্রবাহিত করে। এই যে যে লাইনটা পড়লা, এই লাইনটা পড়ার সাথে সাথে তুমি কিছু এমসিকিউর প্রশ্ন উত্তর করতে পারলা। এই যে আমি তোমাদের জন্যই তৈরি করছি স্লাইড বোঝানোর সুবিধার্থে, এটা আমার প্রাইভেট ব্যাচের শিক্ষার্থীদের জন্য আর কি তৈরি করা। আচ্ছা দেখো, এই যে এই প্রশ্নটির উত্তর এখন তুমি করতে পারবা যে অপটিক্যাল ফাইবার কেবলে ডেটা কোন পদ্ধতিতে প্রবাহিত করে, তাহলে কি হবে? একটু আগে বললাম আলোক সংকেত। তো যখন তুমি এরকম প্রত্যেকটা টপিক্সের মেইন মেইন কথাবার্তাগুলো জানবা, তখন কি হয়ে যাবে, তোমার কাছে প্রশ্ন সহজ হয়ে যাবে। যদি আমি তোমাদের আরো একটা প্রশ্ন করি, 4 দাগ, যে কোন তারবিহীন মাধ্যমে সিগন্যাল চারিদিকে সমানভাবে ছড়িয়ে পড়ে। এখন তুমি এটা ধরো জানো না, পড়ো নাই, তুমি কি এটা উল্টাপাল্টা দাগাবা? ক খ ক গ কোনটা দিবা? তুমি ধরো ঢিল মারলা আন্দাজে, একটা হয়ে গেল, হইলে তো আলহামদুলিল্লাহ, না হইলে তো বিপদ। কারণ 25টা এমসিকিউর মধ্যে যদি 8টি না হয় ফেল হয়ে যাবে। এখন ধরো তুমি যদি এই টপিকসগুলো সম্পর্কে ধারণা রাখতা, শুধু ধারণা, অনেক পড়তে হবে না, শুধু চোখ বুলাই যাবা বা আমার কথাগুলো শুনবা, দেখবা উত্তর করতে পারবা এখানে। আচ্ছা আমি একটা জিনিস আবার দেখাই, দেখো তোমরাও চাইলে কিন্তু প্রাইভেট ব্যাচে ভর্তি হইতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও, ডিসক্রিপশন আমার নাম্বার দেওয়া আছে। এই যে দেখো কি বলছে, এটা হচ্ছে এই যে দেখো, এটা হলো রেডিও ওয়েভ। রেডিও ওয়েভের বৈশিষ্ট্য কি? এটি সব দিকে সমানভাবে ছড়িয়ে পড়ে। তাহলে সব দিকে সমানভাবে ছড়িয়ে পড়ে কোন ওয়্যারলেস মাধ্যম, মানে কোন তারবিহীন মাধ্যম? Radio wave. এবার তুমি MCQ প্রশ্ন উত্তর করতে পারলা। তাহলে রেডিও ওয়েভ, এই যে কোন তারবিহীন মাধ্যম সিগন্যাল চারিদিকে সমানভাবে ছড়িয়ে পড়ে? Radio wave. এখন দেখো তুমি যতটুকু কথাবার্তা শুনছো বাকিগুলো কিন্তু পারবা, কিছু কিছু প্রশ্ন তোমার কাছে কনফিউশন মনে হবে পারে। ঠিক আবার যেমন এখানে বলছে টিভি রিমোট কন্ট্রোলের কোন ধরনের তারবিহীন মাধ্যম ব্যবহৃত হয়, তোমার ভিতরে আবার কনফিউশন তৈরি হয়েছে। আমি আবার একটা টপিকস তোমাকে দেখাবো, তুমি কিন্তু উত্তর করতে পারবা। এই যে তুমি নিজেই নিজেই পড়ো, নিজে পড়লেই বুঝতে পারবা যে কোথায় এটা কি ইনফ্রারেড কোথায় ব্যবহৃত হয়, টিভি রিমোট কন্ট্রোলে, দেখছো? আচ্ছা এইভাবে কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে যাতে MCQ সমস্যা না হয়। তোমরা চাইলে কিন্তু এই প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারো, 01782291657। আমি ঠিক এইভাবে স্লাইড দিয়ে দিয়ে তোমাদেরকে পড়াবো, সাজেশন দিব, বোর্ড পরীক্ষা পর্যন্ত লাইভে রেকর্ড ক্লাস দিব, লাইভে প্র্যাকটিস করাবো, বাসার কাজ দিব, নোট দিব, টেস্ট পেপারের PDF দিব, মানে টোটালি তোমার আইসিটি ভালো করতে যা যা দরকার সব দিব। আমি কিন্তু মাসিক বেতন নেই না, শুধু তুমি একবার 999 টাকা মানে 1000 টাকাতে ভর্তি হবা, আর 2 বছরের যে বইটা, এই বইটা আমি সম্পূর্ণ কমপ্লিট করে দেবো। আমার কাছে ভর্তি হইলে তোমাকে এতটুকু নিশ্চয়তা দিতে পারি যে তোমার বাইরে কোচিং প্রাইভেট কোথাও পড়তে হবে না। যদি তোমার আইসিটি খারাপ হয় আমার কাছে বুঝে নাও, স্যার আপনার কাছে পড়ে আমি আইসিটি খারাপ হয়েছে কেন, ওকে? তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, আইসিটি নিয়ে টেনশন না করে আমার এই হোয়াটসঅ্যাপ নম্বর SMS দিয়ে ইনশাল্লাহ আইসিটিতে ভালো করবা। 01782291657। আল্লাহ হাফেজ।